নমস্কার। আপনি যদি আপনার সন্তানের মনে একটা আলোকিত চিন্তা বপন করতে পারেন, তাহলে সে একদিন গোটা দুনিয়াকে আলোকিত করে তুলবে। আপনি যদি চান আপনার সন্তান একটা আলাদা কিছু করুক, তাহলে আজ থেকেই আপনি শুরু করুন। শুধু একবেলা খাইয়ে নয়, ভবিষ্যতের সাহস তাকে দিন। কেন এই কথাগুলো বললাম সেটা একটু শুনলেই বুঝতে পারবেন। কথাগুলি হচ্ছে, সন্তানকে অভাব নয়, চিন্তা বড় করার সাহস দিন। সন্তানকে আপনি কি শেখাচ্ছেন সেটাই ঠিক করে দেবে তার ভবিষ্যৎ। অভাবের গল্প প্রতিদিন শুনতে শুনতে যে শিশু বড় হয়, তার মন নিজেকে সে তখন ছোট ভাবতেই শেখে। সে কি শেখে না, তার স্বপ্ন দেখার কোনো অধিকার নেই, তার চাহিদা অযৌক্তিক, সেভাবে আমরা গরিব, তাই আমরা আমাদের স্বপ্নটাও গরিবই হবে। এইভাবেই সে নিজের ভাবনার ভেতরে তৈরি করে নেয় একটা অদৃশ্য পাঁচিল, আর এই পাঁচিলই তাকে সবসময় আটকে রাখে। তাই আপনার শব্দই গড়ে তোলে তার মানসিকতা। কিন্তু আপনি যদি বলেন আমাদের সামর্থ্য নেই, এত দামি দামি জিনিস কেনার ক্ষমতা আমাদের নেই, তুই বেশি চাস না, তুই বেশি চাস না, তবে সে মনে মনে মানিয়ে নেয় যে এই স্বপ্নগুলো শুধু দেয়ালে টাঙানোই থাকবে, বাস্তবে সে কখনো রূপ নেবে না। এটাই সে ভাবতে শিখবে। আর আপনি যদি তাকে শেখান মানুষ তার স্বপ্নের সমান বড় হয়, তার পড়াশোনা তার চাকরির নাম নয়, জীবনের আসল শিক্ষা হলো চিন্তা করার স্বাধীনতা, নিজের বিবেকের কাছে সৎ থাকা, আমি পারি এই কথা বলার সাহস রাখা। তাহলে দেখবেন আপনার ছেলে অন্যভাবে মানুষ হবে। তাকে বলুন, চেয়ারে বসাই জীবনের চূড়ান্ত লক্ষ্য নয়, চাকরির জীবনের উপায় হতে পারে, কিন্তু চাকরি জীবনের উদ্দেশ্য নয়। তাকে বই দিন, শুধু গল্পের বই নয়, ভাবনা দিন। ভাবনা, যে বই পড়লে সে ভাবতে শিখবে। তার জন্মদিনে তাকে আইজ্যাক বসে বভে আইজ্যাক নিউটনের বই দিন, এডগার এলান পোর বই দিন, আত্মজ বড় বড় বিশ্ব সাহিত্যিকদের, বিশ্ব ব্রহ্মাণ্ডের যারা বড় বড় সাহিত্যিক আছে তাদের আত্মজীবনী দিন, বিশ্ব দর্শনের গল্প তারা জানুক, মহাকাশ ভ্রমণের বই পড়ুক, কাশ্মীর বা সুইজারল্যান্ড ঘুরে এসে সেখানকার ভ্রমণ কাহিনীগুলো পড়ুক, তবে সে ভালো ভালো স্বপ্ন দেখতে শিখবে। সন্তান যেন ছোটবেলা থেকেই জানতে পারে যে এই পৃথিবীটা বিশাল, সম্ভাবনাও বিশাল, সীমাহীন।
এই দেশই পৃথিবীর শেষ নয়, বরং এখান থেকেই শুরু। এটা এইটা চিন্তা করতে তাকে শেখান। তার হাতে একটা মানচিত্র তুলে দিন আর তাকে বলুন, তুই যেখানে যেতে পারিস সেখানে যা, চাইলে শিখতে পারিস, চাইলে তুই গড়তেও পারিস। তাকে জানাতে হবে ভারত মহান, কিন্তু এই দুনিয়া আরও মহান, আরও বিশাল। তাতে থাকবে না কোনো দেশদ্রোহ, থাকবে শুধু বিশ্ব চেতনা। তাহলে বুঝতে পারলেন, অভাব শেখানো মানে স্বপ্নকে কেটে ছেটে ছোট করে দেওয়া। অভাবী মানসিকতা তাকে আটকে রাখবে। আর একটা কি না, নিজের ভাবনাকে, নিজের দারিদ্রতাকে তার মধ্যে জোর করে ঢোকাবেন না। এগুলো মাথায় রাখুন। একজন অভাবী চিন্তাশীল মানুষ শুধু নিজের জীবন নয়, পরবর্তী প্রজন্মকেও কিন্তু ঠিক এইভাবেই আটকে দেয়। আর হতাশ মানুষের মন্তব্য যেন না পৌঁছয় আপনার সন্তানের কানে। হতাশার মন্তব্য আপনার সন্তানের কানে পৌঁছতে দেবেন না। অনেকে বলেন এই স্বপ্ন আমাদের জন্যে নয়, আমরা অত বড় বড় কিছু ভাবতে পারি না। তারা তখন সেই সন্তানেরা নিজের থেকেই ভেতরে ভেতরে ভেঙে পড়ে। তাই বলছি, এইগুলোর থেকে আপনার সন্তানকে দূরে রাখার চেষ্টা করুন। সাধ্যের মধ্যে থেকেও আলোর স্বপ্ন তার মনের মধ্যে প্রবেশ করান। তাকে একটা পুরনো টেলিস্কোপ যদি পারেন কিনে দেন, একটা ম্যাপ বই কিনে দেন, তাকে একটা পড়ার টেবিল কিনে দেন। এই জিনিসগুলো তার ভবিষ্যতের বীজ হয়ে দাঁড়াতে পারে। আর শেষ কথা একটা বলি, আপনার সন্তান যেন থাকে, আপনার সন্তান যেন জানে তুই আলাদা, তুই সবার থেকে আলাদা, তুই পারবি, তুই ছোট ঘরের নয়, বড় স্বপ্নের জন্যে তুই জন্মেছিস। কারণ আপনি যদি মনে আলোকিত চিন্তা তার মধ্যে বপন না করেন, সে গোটা দুনিয়াটাকে কি করে আলোকিত করে তুলবে? তাই বলছি বন্ধু, আপনি যদি আপনার চান আপনার সন্তান আলাদা কিছু করুক, তাকে শুধু একবেলা খাইয়ে নয়, তাকে ভবিষ্যতের সাহসটাও দিন। নমস্কার। এই যে কথাগুলি বললুম, এগুলো আপনার সন্তানকে আপনি কিভাবে আরও বড় করে তুলবেন, বড় মানসিকতা করে তুলবেন, তার শিক্ষাটা কিভাবে জেগে উঠবে সেই সম্বন্ধে চেষ্টা করলাম কিছু বলার। এগুলো একটু চেষ্টা করে দেখবেন। যদি আপনার সন্তানের মধ্যে এইভাবে চিন্তা আপনার ঢোকাতে পারেন, জানবেন আপনার সন্তান একদিন জগতের মুখ উজ্জ্বল করবেই করবে।